কুট্টু দেখ তোর জন্য জুতো।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় সকাল 11টা মতো বাজে। তো ব্রেকফাস্ট সেরে নিয়ে রেডি হয়ে আমরা সকলে মিলে বেরিয়ে গিয়েছি। মাদেরকে আজকে ঘুরতে নিয়ে যাব নেদারল্যান্ডের একটি ফেমাস জায়গায়। তো আমরা তো রোটারডামে থাকি, তো রোটারডাম থেকে প্রায় 1.5 ঘন্টা মতো ট্রেন জার্নি করে আমরা চলে এসেছি, দেখতেই পারছেন খুব সুন্দর একটি শহরে। এই শহরটার নাম হলো জান্দাম। তা স্টেশন থেকে বেরিয়ে খুব বেশি হাঁটতে হবে না, স্টেশন থেকে বেরিয়ে নেই দু এক পা এগোলেই আপনি দেখতে পারবেন সব সুন্দর সুন্দর কালারফুল বিল্ডিংগুলো। বেশিরভাগই সবুজ বিল্ডিং রয়েছে, কোনোটা ডিপ সবুজ, কোনোটা কচি কলাপাতা রঙের সবুজের সব বিল্ডিংগুলো। আর এক একটা বিল্ডিংয়ের ডিজাইন দেখুন, ভারী চমৎকার না? আর এইসব বিল্ডিংগুলোর পিছনেই রয়েছে এখানকার সরকারি অফিস, লোকেদের থাকার বাড়ি। আর সব থেকে ইউনিক এবং বিখ্যাত বিল্ডিং হলো এই যে দেখুন সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ঠিক সেটাই। আর এটা কি বলুন তো, এটা হলো একটা থাকার হোটেল। লোকে জান্দাম ঘুরতেই আসে এই হোটেলের সামনে একটা ফটো তুলবে বলে। এছাড়াও আর দু এক পা এগোলে এখান থেকে রয়েছে সিটি সেন্টার বা শপিং স্ট্রিট। এই কানালের দুধার দিয়ে রয়েছে কেনাকাটি করার সব দোকানপাট। আর দোকানপাটগুলো বেশ কালারফুল, যেমন এখানকার ঘরবাড়িগুলো রয়েছে সেরকমই। আর এছাড়াও যেহেতু সামার শুরু হয়ে গিয়েছে, তাই কানালের দুধার দিয়ে কিন্তু খুব সুন্দর রং বেরঙের ফুলও লাগানো হয়েছে। তো চলুন দু এক পা এখান দিয়ে হেঁটে নিয়েই আমরা চলে যাব আরেকটা ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশনের দিকে। তো মা আর বোনকে জান্দাম শহরটা ঘুরে দেখানো হলো। সবটা তো ঘোরানো আর সম্ভব নয়, ওই সিটি সেন্টার থেকে বেরিয়েই যে সুন্দর জায়গাগুলো ছিল সেগুলোই ঘুরে নিয়ে এখন চলুন আমরা আবার ট্রেন নিয়ে যাব আরেকটা ফেমাস জায়গায়। ওই ট্রেনে করে ওই জান্দাম শহর থেকে খুব বেশি নয়, 5 থেকে 10 মিনিটের মধ্যেই, অবশ্য তারপরে আরও 15 মিনিট হেঁটে আমরা সেখানে পৌঁছে গিয়েছি। আর এই জায়গাটার নাম হলো ঝানসেস্ক্যান। আর কেউ নেদারল্যান্ডে ঘুরতে এসে এই জায়গাটায় কেউ আসবে না, হতেই পারে না। আর অ্যামস্টারডাম থেকে তো এই জায়গাটা আরও অনেকটাই কাছে, মানে লোকে জান্দাম আর জানসেস্ক্যান এই দুটো জায়গা একসাথেই ঘুরে নেয়, ওই ডে ট্যুর বলতে পারেন। আর এই জায়গাটা কতটা বিখ্যাত তা এখানকার পর্যটকদের ভিড় দেখলেই বুঝতে পারবেন। এটা হলো একটা ভিলেজ, আর এই গ্রামটার মধ্যে অনেক কিছু দেখার রয়েছে, আর এখানে প্রবেশ করার জন্য আলাদা করে কোনো টিকিট কাটতে হয় না। ট্যুরিস্টদের জন্য এখানে নানান রকমের অ্যাক্টিভিটির অনেক অপশন রয়েছে। এছাড়া প্রচুর লোকেদের বাড়িও রয়েছে, প্রাইভেট প্রপার্টি, তারা এখানে থাকেন। আর এই গ্রামের মেন অ্যাট্রাকশন হলো এই কালারফুল উইন্ডমিলগুলো। এই উইন্ডমিলগুলো আপনাদেরকে পরে ঘোরাবো, তার আগে চলুন একটু এগিয়ে গিয়ে এখানে যা যা দর্শনীয় স্থান রয়েছে সেগুলো দেখে নিয়ে ফেরার পথে ওই কালারফুল উইন্ডমিলগুলো ঘুরে তারপরে যাব। আর গ্রাম বলে কথা, সেখানে তো হাঁস মুরগি ভেড়া সব কিছু দেখতে পারবেন। অনেকে তো এদেরকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাসও খাওয়াচ্ছে, তবে এরা একটা নির্দিষ্ট এরিয়াতেই রয়েছে। আর আজকে না ওয়েদারটা বেশ অদ্ভুত রকমের রয়েছে, মাঝে মাঝে প্রচুর হাওয়া দিচ্ছে, আবার মাঝে মাঝে মেঘগুলো কেটে নিয়ে সুন্দর রোদের দেখা দিয়েছে। তো গুটি গুটি পায়ে সেখান থেকে এগিয়ে এমন একটা জায়গায় এসেছি, মানে এই জায়গাটা বানানোই হয়েছে ফটো তোলার জন্য। তো আমি আর রোহন তো এর আগেও এখানে এসেছিলাম, আগেই বললাম, তো তখনই এসে এখানে একটা ফটো তুলে নিয়েছিলাম, একটা কেন অনেকই তুলেছিলাম। তো আজকাল আলাদা করে তুললাম না, তো মাহার বোনকে এই জায়গাটায় অনেকগুলো ফটো তুলে দিয়েছি। এবার চলুন, এখানে না ট্র্যাডিশনাল ডাচ উডেন শু, কাঠের তৈরি জুতোর একটা মিউজিয়াম রয়েছে, আর রয়েছে এখানে একটা বড় রকমের গিফট শপ। তো গিফট শপটা পরে ঘুরবো, আগে ঢোকার মুখেই রয়েছে এখানে উডেন শুয়ের মিউজিয়ামটা, তো সেটা ঘুরে নিই। তো দেখতেই পারছেন এখানে কত রকমের পুরনো নতুন ডিজাইনের কাঠের তৈরি জুতো রয়েছে। তো নেদারল্যান্ডস বা হল্যান্ডে ঘুরতে এলে এখানকার যে কোনো গিফট শপে এরকম কাঠের তৈরি প্রচুর রকমের জুতো পেয়ে যাবেন। তো যেহেতু এটা মিউজিয়াম, তো অবশ্যই আগেকার বহু বহু পুরনো যুগে এখানে ডাচরা কিভাবে উডেন শুগুলো ব্যবহার করতো বা ধীরে ধীরে এগুলোর ডিজাইনগুলো কিভাবে চেঞ্জ করা হয়েছে সেগুলো সবই দেখতে পারবেন। এমনকি কিছু দেখুন না কেমন মজাদার মজাদার উডেন শু এখানে আপনি দেখতে পেয়ে যাবেন। সত্যি কিছু কিছু জুতো দেখে তো বেশ হাসি পাচ্ছিল। তবে এই জুতো তৈরির পেছনে বা এই জুতোগুলো ব্যবহারের পেছনে তো অবশ্যই একটা গল্প রয়েছে। তো এই কাঠের তৈরি জুতোগুলো এখানে কিভাবে বানানো হয়, যেমনি এখানে ভিডিওতেও দেখানো হচ্ছে তেমনি কিন্তু আমরা লাইভও দেখতে পেয়েছিলাম। তো এই মিউজিয়ামের ভেতরে এরকম একটা ছোটোখাটো সেট আপ রয়েছে বা কারখানা রয়েছে, যেখানে কাঠের তৈরি জুতোগুলো বানানো হয় এবং সাথে সাথে আমাদেরকে দেখানো হয়। তো সেটাই দেখার জন্য অনেক লোক এখানে আমরা জড়ো হয়েছি এবং অপেক্ষা করছি। তো চলুন আর কিছুক্ষণের মধ্যে এখানে কাঠের থেকে কিভাবে জুতো তৈরি হয় সেটাই দেখানো হবে।
Wow. 5 minutes, we're gonna make a shoot 5 minutes.
या अभी बनाएगा वो।
5 minutes.
The leather was very expensive and the wood was very cheap. So all the rich people, they could afford leather shoes, but only the poor people, they couldn't. And we had a lot of poor people in Holland, so almost everybody was wearing wooden shoes. The rough outside. Same system applies for the inside. Again, we're going to make a copy of the model. Not finished, but I started, I told you when.
That's the water.
So half the weight is water and they dry 4 weeks. Once dried, we polish them on the sandpaper belt. And the final result then, a shoe for a child about 4 years old. Might look big, but the shoes. It's also because we wear them pretty big. We wear them with one finger space and take them with socks to be comfortable. Now, reasons why we still wear wooden shoes, they're very strong. Also water. And they keep your feet warm, dry, and safe outside. Right, that's how it's up. Thank you very much for your attention. Thank you. Have a nice day.
তো দেখতে পেলেন মাত্র কয়েক মিনিটের মধ্যে কি সুন্দর জুতোগুলো বানিয়ে ফেললেন উনি। আর এখানে দেখুন না, এই দোকানে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন রঙের এরকম উডেন শু পেয়ে যাবেন। আর এগুলোকে বলা হচ্ছে ক্লগ। আমি যখন প্রথমবার নেদারল্যান্ডসে এসেছিলাম এবং সব সোভিনিয়ার শপেই এরকম কাঠের তৈরি বা এরকম ডিজাইনের সব জুতোগুলো দেখতে পেতাম, ভাবতাম এগুলো মনে হয় কেউ পরে না, এমনি ঘর সাজানোর জন্যই রেখে দিয়েছে। তো এখানে এসে দেখতে পেলাম প্রথমবার এই জুতোগুলো বিভিন্ন সাইজের পাওয়া যাচ্ছে, এগুলো মানুষে ব্যবহারও করছেন এবং যিনি জুতো বানাচ্ছিলেন দেখলেন না একটা কাঠের জুতো পরেও রয়েছে। আর এগুলোর আবার বিভিন্ন দামেরও পাওয়া যায়, ডিজাইন হিসেবে দামের হেরফের রয়েছে, 2000, 3000, 5000। এমনকি দেখুন না যে জুতোগুলো ফুটো হয়ে গিয়েছে, কেউ হয়তো ব্যবহারও করবে না, সেগুলোও 2.5 ইউরো, প্রায় 200-300 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এদিকে কিট্টু তো এত রং বেরঙের জুতো দেখে গোল গোল চোখ করে সব দেখছিল। তো আমি ভাবলাম দেখি তো এই ছোটো ছোটো জুতোগুলো ওর আবার পায়ে হয় কি না, নেবো না, কারণ এগুলো তো আর পরতে পারবে না, শুধু একটু ট্রাই করছিলাম। তো চলুন এখন তাহলে এই সোভিনিয়ার শপটা ঘুরে ঘুরে দেখি। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হলো না যে এই উডেন শুগুলো বানানোর পেছনে গল্পটা কি রয়েছে। আসলে 16 সেঞ্চুরির পর থেকে এই উডেন শুগুলো বেশ বিখ্যাত হয়েছিল। তো এই জুতোগুলো কম খরচে বানানো যেত এবং বহু বহু দিন অবধি ব্যবহার করা যেত। আর আমরা সবাই জানি নেদারল্যান্ডসে প্রচুর বৃষ্টি হয়, তো এই জুতোগুলো পরলে পরে পা সহজে ভেজতো না এবং চাষিরা এগুলো পরে জমিতেও কাজ করতো।
তবে এখন এই জুতোগুলো অতটা বানানো হয় না, কিছু কিছু জায়গায় বানানো হয়, যেমন এই যে এই মিউজিয়ামে বানানো হয় শুধুমাত্র ডাচ ট্র্যাডিশনালটাকে ধরে রাখার জন্য। তো চলুন, যে সোভিনিয়ার শপ ছিল সেখানে দেখতেই পেলেন এই শু, উইন্ডমিল জাতীয় কত রকমের সোভিনিয়ার ছিল। তো আমরাও টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে এখন এখান থেকে বেরিয়ে গেলাম। তাই গ্রামে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে। তো আমার তো হেঁটে হেঁটে প্রচণ্ড পা ব্যথা হয়ে গিয়েছে, আর কিট্টুরও খিদে পেয়ে গিয়েছিল। তো আমি তো আর হাঁটতে না পেরে একটা জায়গায় বসে গিয়ে কিট্টুকে ফিট করাচ্ছিলাম। ওদিকে রোহন মা আর বোনকে নিয়ে গিয়েছিল চিজ ফ্যাক্টরি ঘোরানোর জন্য। এতক্ষণ তো শু মিউজিয়ামে ঘুরলাম, এখন চলুন নানান রকমের চিজ দেখে আসি। এখানে তো চিজও ভীষণ ফেমাস। আমি তো নেদারল্যান্ডে আসার আগে জানতাম চিজ খাওয়া মনে হয় খুব একটা আনহেলদি ব্যাপার, কিন্তু এখানে দেখতে পেলাম না, চিজটাও বেশ হেলদি একটা খাবারের মধ্যেই ধরা হয়। এখানকার লোকেরা তো নানান রকমের চিজ খেয়ে থাকে এবং শুধু শুধুই সেগুলো খেয়ে নেয়। আর এই ফ্যাক্টরিতে আপনি চিজ কেনার সাথে সাথে অনেক রকমের চিজ কিন্তু টেস্ট করেও দেখতে পারেন। তবে এখানে ঝাল, নোনতা, মিষ্টি যত রকমের চিজ পাওয়া যায়, আমার কেন জানি না শুধু শুধু চিজ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু চিজগুলো দেখতে বেশ লোভনীয়। তো মাদের ঘুরে আসার পরে মা আবার বাড়ি থেকে লাঞ্চের জন্য চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলো। তো সেগুলো খাওয়ার পরে ভাবলাম ফেরার পথে একটু আইসক্রিম খাওয়া যাক। তো সেখান থেকে আইসক্রিম খেয়ে নিয়ে ওই যে মেন অ্যাট্রাকশন কালারফুল সব উইন্ডমিলগুলো ছিল সেগুলো চলুন একটুখানি হেঁটে হেঁটে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই চট করে, তারপরেই আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সামনের যে রাস্তাগুলো দিয়ে এখানকার গ্রামবাসীরা সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে, ঠিক তার পাশেই রয়েছে হাঁটার রাস্তা। আর ওই লম্বা রাস্তা ধরে হেঁটে গেলে এখানে এরকম পরপর করে কালারফুল সব উইন্ডমিলগুলো দেখতে পারবেন। বহু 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 প্রাচীন এই উইন্ডমিলগুলো দেখলেই আপনি হয়তো আন্দাজ করতে পারবেন যে কতটা পুরনো এই উইন্ডমিলগুলো। এবং এই প্রত্যেকটা উইন্ডমিলের নাকি নামও রয়েছে এবং এক দুটো উইন্ডমিলে ভেতরেও প্রবেশ করা যায়। আর এখানে ওপর থেকে ভিউটা দেখতে তো আরও সুন্দর লাগছে, তাই না? চারিদিকে সবুজে সবুজময় ঘেরা। ও হ্যাঁ, আমার মনে যেটা প্রশ্ন এসেছিল, যেটা হয়তো অনেকের মনেই এসেছে, যখন আমরা ওই জান্দাম সিটি হয়ে এলাম বা এই গ্রামে বেশিরভাগ বাড়িগুলোই না সবুজ রঙের, তো আমার মনে প্রশ্ন এসেছিল সবুজ রং কেন, এর পেছনে কি কোনো কারণ রয়েছে? তারপরে একটু গুগল করে জানতে পারলাম না, এর পেছনে তেমন কোনো নির্দিষ্ট কারণ নেই। যে আর্কিটেক্ট এগুলো ডিজাইন করেছিলেন তিনি একটা নতুন আকার দিতে চেয়েছিলেন, তো তার জন্য সবুজ লুকটা বেছে নিয়েছিলেন একটা ফ্রেশ লুক দেওয়ার জন্য।
তো ঘড়িতে এখন প্রায় 4:30 5টা মতো বাজে। এখানে আরও অনেক কিছুই দেখার ছিল, অনেক দোকানপাট ছিল, তো বেশিরভাগই এখন ওগুলো বন্ধ হওয়ার মুখে। আর মাঝে মাঝেই রোদটা চলে গিয়ে কেমন একটু হাওয়া হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম এখন তাহলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়াই ভালো। তবে এখানে যে বিশাল বড় একটা আপনি কানাল দেখতে পেলেন, সেখানে জানেন বোট ট্যুরও করানো হয়। তবে আজকে সেটা দেখতে পেলাম না, কিন্তু গতবার যখন আমরা এসেছিলাম দেখতে পেয়েছিলাম সেই বোট ট্রিপের জন্য বিশাল বড় লম্বা লাইন ছিল। এই বিশাল বড় জলের থেকে ওই সাইডের রং বেরঙের বাড়ি, গ্রাম এবং উইন্ডমিলগুলোকে দেখতে হয়তো অসম্ভব সুন্দর লাগে। আর এই বোট ট্রিপগুলোর জন্য আবার আলাদা করে টিকিট কাটতে হয়। তো আজকে যদি সেই ব্যবস্থাটা থাকতো তাহলে মাদেরকে নিয়ে সেই বোট ট্রিপটা করলে কিন্তু মন্দ হতো না। কিট্টু তো শুরুর দিকে বেশ গোল গোল করে সব কিছু দেখছিল, মাঝখানে আবার অনেকক্ষণ ঘুমিয়ে গিয়েছিল। এখন আবার স্ট্রলারে দেখুন না কেমন তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখছে, মানে চোখে ঘুম রয়েছে তাও চোখ বন্ধ করবে না, সব কিছু দেখতে হবে ওকে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।